হ্যালো, হাই বন্ধুরা, শুভ সকাল। তোমাদেরকে আর একটা নতুন রেসিপি দেখাতে নিয়ে এসেছি, সেটা হচ্ছে পাবদা মাছ। সবাই সেটা রান্না করতে পারে, আমি আজকে রান্না করে দেখাচ্ছি। এই পাবদা মাছের মধ্যে প্রথমে আমি কেটে ধুয়ে তেল, নুন, হলুদ দিয়ে রেখেছি মেখে। 10 মিনিট রাখা ছিল মাছটা মাখা অবস্থায়। কেননা পাবদা মাছ রান্না করতে গেলে না গায়ে তেল ছিটায়, আর ওই তেল গায়ের মধ্যে এসে পড়ে, আমার খুব ভয়ও করে। তাই আমি মাছটাকে এখন কীভাবে রান্না করছি দেখো, ভয়ে ঢেকে ঢেকে আমি এই মাছটাকে এখন ভাজবো। তেল দিয়ে রাখার কারণ হচ্ছে মাছটা একটু কম ফোটে বলে। এই আমি ঢেকে দিলাম মাছটাকে, মাছটাকে ঢেকে দিলাম। আর গ্যাসের আগুনেরটা একটু বাড়িয়ে দিলাম, প্রথমে ছিল একটু বাড়িয়ে দিলাম আগুনটা। হ্যালো বন্ধুরা, আমি ঠিক মাছগুলোকে এইভাবে ভেজে নিলাম, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এইভাবে ভেজে নিলাম। একসাথে 3 পিস করে মাছ আমি ভেজেছি, কেননা বেশি মাছ একসঙ্গে দিনই গায়ে ফুটবে বলে আর মাছগুলো সব ভেঙে যাবে বলে আমি দিই না। আমি 3 পিস করে মাছ ভেজে তুলেছি। আমার কড়ার মধ্যে অনেকটা পরিমাণ তেল ছিল মাছ ভাজার পরে, দেখতে পাচ্ছ? এই তেলটা দিয়ে আমি রান্না করব। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল হওয়ার পরে তার সঙ্গে দুটো টমেটো আমি কুচিয়ে নিয়েছি, ওই দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো পুরো পাকা না, কিছু কাঁচা কিছু পাকা, সেই ধরনের টমেটো আমি দিয়ে দিলাম পেঁয়াজ কোচার সঙ্গে।
এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মশলাটা আগে থেকে আমি তৈরি করে রাখি। এখানে নেওয়া আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ, হলুদ, আর তার সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কা নিয়ে নিয়েছি। আমরা কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা বেশি খাই তো, তাই একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করি। তাই সমস্ত মশলা আমি একসঙ্গে নিয়ে এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে এবার আমি এটাকে সুন্দর করে কষাবো। এটা অনেকক্ষণ ধরেই কষাবো। ঠিকভাবে কষালাম। এইভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তাও 5-6 মিনিট ধরে আমি এটাকে কষাবো। তারপরে আমি ঢেলে দিচ্ছি গরম জল। ঢেলে এবার এই ঝোলটা একটু ফুটবে। মাছটা এবার আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। হ্যাঁ বন্ধুরা, আমার মাছটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পাত্রে এটা রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ মাছটা কেমন হয়েছে রান্না, একটু কমেন্টস করে আমাকে জানিও যদি ভালো লাগে। টাটা।